আবারও বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ল মইপিঠ এলাকায়। বাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়ল গোটা গ্রাম। ঘটনাস্থল নগেনাবাদ এলাকার পাইকপাড়া সংলগ্ন জঙ্গল লাগোয়া লোকালয়ে। বুধবার থেকেই সুন্দরবনের জঙ্গল লাগোয়া পাইকপাড়া এলাকা থেকে বাঘের গর্জন শুনতে পায় গ্রামবাসীরা। এরপর বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। গ্রামবাসীরা তড়িঘড়ি খবর দেয় বন দফতরকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বন দফতরের কর্মীরা। বৃহস্পতিবার দুপুর থেকে বন দফতরের পক্ষ থেকে স্টিলের জাল দিয়ে প্রায় ৩০০ মিটার লোকালয় সংলগ্ন জঙ্গল ও নদীর পাড়ে একদিক ঘিরে দেওয়ার কাজ শুরু করে। কিন্তু শুক্রবার সকালে সেই স্টিলের জালের পাশে অপর একটি বাঘের পায়ের ছাপ দেখতে পায় এলাকাবাসীরা। এলাকাবাসীদের অনুমান, নগেনাবাদ এলাকায় একটি নয়, দুটি বাঘ রয়েছে। বন দফতরের এক আধিকারিক বলেন, বাঘের পায়ের ছাপ জঙ্গলে মিলেছে, জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। নদীর ধারের একদিকে জাল দেওয়া হয়েছে যাতে বাঘ বেরিয়ে অন্য জায়গায় উঠতে না পারে। আতঙ্কের কারণ নেই, রাতে নজরদারি চলবে। জীবন জীবিকার টানে এলাকার পুরুষেরা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছে। কার্যত সন্ধ্যা হলেই বাঘের আতঙ্ক গ্রাস করে গোটা গ্রামকে। প্রসঙ্গত, গত ২ সপ্তাহের মধ্যে ৬ বার মইপিঠে বাঘের হানা। ৯ই জানুয়ারি বৈকুণ্ঠপুরের নগেনাবাদ এলাকায় বাঘ এসেছিল, পরের দিন নিজেই জঙ্গলে ফিরে যায়। এবারও আজমলমারি ১১ নম্বর জঙ্গল থেকে বেরিয়ে মাগরি নদী পার হয়েছে বাঘ। গ্রাম সংলগ্ন জঙ্গলে পরপর দুবার বাঘ আসায় আতঙ্ক নেমেছে। গৌরাঙ্গ দাস নামে স্থানীয় এক বাসিন্দা বলেন,
কোথায় বাড়ি?
আমার নাম গৌরাঙ্গ দাস, আমার বাড়ি মৈপীঠ নগেনাবাদ। কিন্তু গত রাত্রিবেলা আমার বাড়ির সামনে আদিবাসী পাড়া ভার্সেস পাইকপাড়ার মিডিল পোর্শনে সুন্দরবনের বাঘ পার হয়ে আসে লোকালয়ের ভিতরে। তো ফরেস্ট ডিপার্টমেন্ট যথাসময় এসেছেন, ওরা ইনকোয়ারি করে দেখলেন যে বাঘ আছে, ওরা জাল ফাল দিয়ে ঘিরছে, ঘেরার কাজ শুরু করেছে, ওরা প্রায় শেষ করে ফেলেছে জাল ঘেরা। কিন্তু কথা হচ্ছে বাঘ আসছে, বাঘ যাচ্ছে, সুন্দরবনের বাঘ লোকালয়ে চলে আসছে। কিন্তু মূলত কথা হচ্ছে ওকে যখন তাড়িয়ে দেওয়া হচ্ছে, ওরা আবার কিছুদিন পরে পার হয়ে আসছে। গত সপ্তাহে একবার পার হয়ে এসেছিলো, সেভাবে তাড়িয়েছিল, আবার পার হয়েছে। মূলত কথা হচ্ছে ওরাকে যদি খাঁচাবন্দি করে ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে একটু বহুদূরের জঙ্গলে যদি ছেড়ে দিয়ে আসা যায়, ওরা হয়তো দিক ভুল করে আর আসতে পারবে না এদিকে।
এ বিষয়ে অপর আর এক এলাকাবাসী তপতি সামন্ত আমাদেরকে জানিয়েছেন।
দেখলেন?
তপতি সামন্ত, মইপিট নগেনাবাদ।
কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, কী দেখলেন?
আমি নিচে লাভলাম, ওই দুটো ওইখানে পালা টালা আছে আর নৌকো আছে, নৌকোটা ওপারতে এপারে নিয়ে আসবো। নৌকোর কাছে গিয়েছিলাম, নৌকোর কাছে গিয়ে দেখি না বাবুরাম জাম দিয়ে ওপারে চলে গেছে। আমি তো ভয়ে এপারে চলে এসেছি, এসে সবাইকে ডেকে নিলাম।
বাবু মানে কি?
বাঘ আর জাম দিয়ে চলে গেছে।
আচ্ছা,
আমি আর ছেলেপুলে সকলে ডেকে নিয়ে গিয়ে আর বড় ফোন নিয়ে গিয়ে ক্যামেরা করে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার লোকজন জড়ো করে নিয়ে এসে আবার ওই সবাই মিলে ওখানে গিয়ে আবার বাবুদের কাছে ফোন করতে আবার ওনারা কেউ কেউ আসলো।
কতটা আতঙ্কে আছেন, কি চাচ্ছেন?
আতঙ্কে তো এমনি থাকবো, আমরা সব সময় আছি আর থাকবো। তা বলে কি আমরা এই কর্ম তো আমাদের করে খেতে হবে।
কি চাচ্ছেন আপনারা এখন?
এখন কি চাইবো, তোমরা ধরে নিয়ে যাও, নিয়ে গিয়ে অন্য জায়গায় দাও। তোমরা যদি এইখানে রেখে দিয়ে যাও তো আমরা কি করে বাস করবো? আর এই